রে পাদু, কি ব্যাপার, কোথা থেকে আসলি? আমি স্কুল থেকে আসলাম। বাবা কোথায়? কে জানে, সকালে সেদ্ধ ভাত রান্না হয়েছি, আর আসার নামে কোনো ঠিক নাই। হ্যাঁ, ভাত প্রায় সেদ্ধ ভাত এখন পান্তা ভাতে পরিণত হয়ে গেছে।
বলছি কি আপনারা হ্যাঁ কারা?
আমরা এই বাড়ির কুটুম্ব, দেখে চিনতে পারতিস না?
আপনারা ভালো আর কি মারেন তো।
হ্যাঁ কি না ভাই?
ও বাবা, আমার ভাই বলে দিলে।
বলছি ফুটো কাকা আসেনি? সব কোথায় যে মরেছে কে জানে, সকাল থেকে কারোর কোনো পাত্তা নেই। বলছি কাকা চলো তো হসপিটালে।
কেন হসপিটালে আবার কি হয়েছে?
ওইখানে হ্যাঁ স্যারের বউ যেখানে ভর্তি আছে ওখানেই হয়তো আছে।
চলো তাহলে।
পাদু বাবা কটা ভাত খেয়ে যা। না না, আমি এখন কিচ্ছু খাবো না। পাদু তুই তো সবসময় ফ্রি মাইন্ডে থাকিস, আজকে দেখে মনে হচ্ছে খুব টেনশনে।
টেনশনে মানে বিশাল টেনশনে।
কেন কি হলো রে পাদু?
ওসব তোমাদের বলা যাবে না।
কেন স্কুলে ফেল করে গেছিস নাকি? নাকি চুরি করতে যে ধরা পড়েছিস? দেখো আমার এখন মন মানসিকতা ভালো নেই, শুধু শুধু আমার পিছনে লেগো না, বুঝতে পেরেছো? ও বাবা তাই নাকি? যা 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 কেটে পড়। চলো কাকা
চল।
এত টাইম হয়ে গেল এখনো বাড়ি আসে না, কি ব্যাপার? বলছি দিদি এ বাড়ি থাকা যাবে না, পাদুও ঝগড়া করলো না কিচ্ছু না, ফ্যাকাশে ফ্যাকাশে ঝগড়া না করলে সে বাড়ি থাকা যায়? উপরে তো টাকা পয়সা কিচ্ছু নাই, সব একদম হ্যাঁ, নিলামি হয়ে গেছে। ঠাকুরদারে আসি দাও, হ্যাঁ, তারপরে হ্যাঁ, কথাবার্তা বলে চলে যাবো, এ বাড়ি থাকবো না। যেখানে ঝগড়া নাই সেখানে মানুষ থাকে। বলছি কি কাল লাগিয়ে শাকচুন্নি কোথায় গেল? ওদের তো কোনো হাওয়া বাতাস পাচ্ছি না, কোথায় যায় জুটিছে দেখো। ওসব কথা ছাড়, হ্যাঁ মোটামুটি থাকা যাবে না এ বাড়ি, যা বলিস তা বলিস। তাহলে এক কাজ করলে হয়, পাদুরি বলতে হবে কি পাদু তুই যে করে হোক আমাদের মাথায় চুল উঠাই দে, তোর কাকারে আমরা ডিভোর্স দিয়ে দিচ্ছি, মাত্র এইটুকু ডিমান্ড করতে হবে। ঠিক বলেছিস, হ্যাঁ তো কিচ্ছু নেওয়ার নাই, কমসে কম আগের মতন করে দিতে পারলি তাতেই আমরা সন্তুষ্ট। বলবো কি চুল ফেরত দিয়ে দে, তোর কাকারে ডিভোর্স, বাস। তারপরে আমাদের দেখতে কি খারাপ নাকি, যে কোনো একটা চাকরি বাকরি ছেলে ধরে বিয়ে করে নেবো। ঠিক বলিস দিদি, চল চল ওই সেদ্ধ ভাত করে আমরাই খেয়ে ফেলাই, নয়তো লাস্টে ফেনা ভাত হয়ে যাবে না। আচ্ছা চলো। বলছি শকু, এটা কাদের বাড়ি রে? এটা আমার ওই মো বলি একটা মামা ছিল, সেই মামার বাড়ি ছোটবেলায় আইছিলাম, যতদূর সম্ভব হয় এই বাড়িই হবে, যে করে হোক একটু থাকার জায়গা পাইয়ে গেলে সব ঠিকঠাক হয়ে যাবে। বলছি বাড়িতে কেউ আছেন?
বলছি কি কারা তোমরা, ঠিক চিনতে পারলাম না যে।
কেন মামা তুমি আমায় চিনতে পারোনি?
মামা? আমার তো কোনো ভাগ্নি ভাগ্নি নেই।
কেন মামা তুমি আমায় ভুলে গেছো? আমি তোমার সেই ছোট্ট শকু।
শকু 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 শকু।
আরে বাবা আমি তোমার সেই পাতানো বোনের মেয়ে গো।
ওহো, এখন মনে পড়িছে তোর মামার কথা। বাবা, প্রায় কুড়ি বছর পরে আসলি, তা আমি কি করে চিনবো বল? তোর মার তো কোনো খবরাখবর নেই। তা এটা কি কি মনে করে?
মা পাঠালো, বললো কি যা তোর মামার একটু খবর নিয়ে আয় কেমন আছে। আমার এখন স্কুল কলেজ শেষ হয়ে গেছে তো, তাই একটু ক্যাম্পিং চলছে, তাই ভাবলাম তোমাদের গ্রামে একটু ক্যাম্পিং করব।
বলছি কি ক্যাম্পিং মানে কি বুঝলাম না।
মানে আমাদের কলেজ থেকে আমাদের পাঠিয়েছে গ্রামে সার্ভে করার জন্য, গ্রামের কত লোক জনসংখ্যা আছে, তারপরে গ্রামের কিরকম উন্নতি, এখানে জলবায়ু কেমন, এখানে জল মাটি কেমন, এইসব সার্ভে করার জন্য আসছি আমরা।
যাক বাবা, ভালোই হয়েছে। তো তোর মামি বুঝেছিস ওই একটু বাইরে গেছে, একটু পরে চলে আসবে নে।
কোনো সমস্যা নেই মামা।
আয় আয়, ঘরের ভিতরে এসে বস।
আচ্ছা মামা।
আমাদের শকু কত বড় হয়ে গেছে, তোকে তো চেনাই যাচ্ছে না। আরে তোর মাথা টাক করে ফেলেছিস কেন?
বলো না মামা, ওটা নতুন এক্সপেরিমেন্ট।
আজকাল যত নতুন ফ্যাশন আইছে কে জানে। আয় আয়, ঘরের ভিতরে আয়।
মামি কোথায়?
আসবে আসবে, এক্ষুনি চলে আসবে, আয়।
বলছি কি বাবা তোর শরীরটা এখন কেমন আছে?
বাবা হাসিটা তো খুব সুন্দর। বলছি কি নার্স, আমার স্বামী কোথায়? এই তো হ্যাঁ, পাশের রুমে একটু বিশ্রাম করছে। তোমাদের জন্য দু চার দিন ধরে কিচ্ছু ঘুমায়নি খায়নি, এর জন্য এখন একটু খাওয়া দাওয়া করে রেস্ট করছে। দেখে দেবো? না বাবা এরকম কান্না করে না, বাবা এখন একটু ঘুম দিচ্ছে, তারপরে আসবে না। আমার কান্না লাগবে, আমার কান্না লাগবে, আমি কান্না করবো। বাবা আজকাল ছেলে পেলে মোটামুটি জন্ম হওয়ার পরেই খেলনা লাগবে, মোবাইল লাগবে, হামকা লাগবে ধামকা লাগবে, আর বলি পারি নে। ও ম্যাডাম কে হয়েছে? এ কি হাসছো কেন? ও ওটা আমার ভাইপো নাকি, স্যারের ছেলে নাকি? আমার কান্না লাগবে, আমার কান্না লাগবে, আমার কান্না লাগবে। এ বাবা আমি পাগল হয়ে যাবো, একদিকে হাসি একদিকে কান্না। কান্না লাগবে, কান্না লাগবে। বলছি ম্যাডাম ওই কি ইনজেকশন দিয়েছেন? ইনজেকশন দেওয়ার পরে তো খালি হাসিয়ে যাচ্ছে হাসিয়ে যাচ্ছে, আর কেন চিনতে পারতেছে না। ও বাবা আমি তো শুধু একটা টিটেনাস ইনজেকশন দিছি। কথা কানে যাচ্ছে না ম্যাডাম, এদিকে বিরাট জ্বালা যন্ত্রণায় আছি আমি। বলছি স্যারের ছেলেরে ডাকবা না এদিকে ঝগড়াঝাটি করবা? আগে এক ঝলক কাকারে দেখে আসি। ভাইপো আমার কেন লাগবে, আমার কেন লাগবে, আমার কেন লাগবে। বলছি কি তোমাদের স্যারকে বলো বাচ্চাটার জন্য একটা খেলনা আনতে। বলছি স্যার এখন রেস্টে আছে, একটু ঘুমের থেকে উঠুক তারপরে পাঠাবো, আমি এনে দেবো খানি খেলনা। কি বললে? খেলনা এনে দিবা না? মানে খেলনা এনে দিবা না? বাবা দেবে এনে তাই বলেছে। কালকে না, আমার এখনই লাগবে, আমার এখনই লাগবে। স্যারের ছেলে আবার কানকালা হলো নাকি? ও ম্যাডাম বলো কি হয়েছে? বলছি কি স্যারের ছেলে কি কানকালা হয়েছে? আরে বাবা না, ওই এত টাকা দামের ইঞ্জেকশন দেওয়া হয়েছে না, ওই ইঞ্জেকশনের একটু রিয়াকশন হয়, ওটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ঠিক হবে তো? আরে বাবা হ্যাঁ ঠিক হবে, ঠিক না হলে আমাদের কাছে নিয়ে এসো, আর যদি ঠিক না হয় টাকা ফেরত দেবা কিন্তু। কি যে বলো, ঠিক হয়ে যাবে, অত টেনশন নিয়ে না। বলছি হাগুদার কি হয়েছে, খালি হাসাহাসি করতেছে কেন? ওনার একটা হ্যাঁ সিটি স্ক্যান করতে হবে। হ্যাঁ এরকম হাসতেছে কেন তাই বোঝার জন্য। বলছি তোমাদের হসপিটালে কি জাদু টানা করা আছে? হ্যাঁ একজন আসলে পরে একজনের সাথে আর একজন মোটামুটি খারাপ হয়ে যাচ্ছে, বুঝতে পারতেছি না। আরে বাবা আমরা তো ভাবতেছি তোমাদের বংশ ভরা রোগ। কি বললেন আপনি? কিছু না তো, একটু আগে বললেন না বংশ ভরা রোগ? আরে ওটা তো আমি আর কি মারে বলেছি। আর কি মারে না, আপনাদের হসপিটালে যেসব লোক আসছে তার কারো না কারো কিছু হচ্ছে। এই তোমাদের হসপিটালে এসে আমার চুলকনি হয়েছে, এই চুলকনি এখন কে ঠিক করে দেবে? হে বাবা হ্যাঁ কি বলছো? লুঙ্গি নিয়ে বসা যাচ্ছে না, বসলি খালি চুলকো চুলকি করতেছে, মনে হচ্ছে লুঙ্গি টাইমটা খুলে ফেলাই। আরে বাবা চুলকনি তো একটা সাধারণ রোগ, ওর জন্য আমাদের বলছো কেন? বলতে কি হ্যাঁ আপনার নাম কি? এই মনেছে হ্যাঁ আমারে ভুলে গেছো? হ্যাঁ আপনার নাম কি কলাবতী? দেখেছেন আমাদের হাগুদারে কি ইনজেকশন দিয়েছেন, সব উল্টোপাল্টা কথা বলছে। হ্যাঁ আরে বাবা টিটিনাস ইনজেকশন এসব হয় নাকি কোনোদিন? আমি কলা খাবো, আমি কলা খাবো। চুপ কর রে ভাইপো। তুমি আমায় মারবা? তুমি আমায় মারবা কেন? আরে বাবা মারবে না, কাকা একটু পরে কলা এনে দেবে। মারবে, আমার মারবে বলিছে। এ মহা সমস্যা তো, এই হসপিটাল নাকি পাগলা গারদ, বুঝতে পারতেছি না তো। বলছি কি কলাবতী ম্যাডাম ভালো আছেন? আরে বাবা আমার নাম কলাবতী না। কি? হ্যাঁ আমলো কি? এই হাগুদা তুমি চুপচাপ থাকো তো, তোমার ব্রেন শর্ট হয়ে গেছে, মনে হচ্ছে কারেন্টের শর্ট দিতে হবে। এই হালাম দাদা কি তাহলে আমার বললো কারেন্টের শর্ট দেবে, কাল বাপের ক্ষমতা আমার কারেন্টের শর্ট দেবে। আরে বাবা আমি ফুটো,
সব ফুটে মুটে সব সিমেন্টে বন্ধ করে দেবো।
এই হাগুদা তুমি একটু চুপ থাকো তো, তোমার মনে হচ্ছে বেহুশ হওয়ার ইঞ্জেকশন দিতে হবে। এ বাবা, এ কি সমস্যা হয়েছে? আপনাদের সিনিয়র ডাক্তারে ডাকেন, হসপিটালে সব টাকা চুষে খেয়ে ফেলাইছে আমাদের। হ্যাঁ হ্যাঁ, আমি চকলেট খাবো, আমি চকলেট খাবো, আমি চকলেট খাবো। ছেলেটারে নিয়ে তো ভারী জ্বালায় পড়েছি। বলছি কি বৌদি, ওরা একটু সামলাও, আমরা আমাদের জ্বালায় বাঁচতেছি না, আর ওখানে চকলেট খাবে কলা খাবে কি কি বলছে। হ্যাঁ, দু তিন দিন হয়েছে জন্ম, এখন থেকে চকলেট কলা সব খাবে বলছে। হ্যাঁ, ওটা মনে হয় এলিয়ান হয়েছে মনে হচ্ছে। এই ফটোটা একটু সাইড দাও তো দেখি, আমি এই কাকার একটু থামাতে পারি নাকি। হ্যাঁ ভাইপো, কান্না করিস না ভাইপো। আমার খেলনা দরকার, আমার খেলনা দরকার। চুপ করো ভাইপো, তোমার জন্য একটু পরে খেলনা এনে দেবানি। আমি চকলেট খাবো, আমি চকলেট খাবো। রাগ যা হচ্ছে না, মনে হচ্ছে কি গুদুম করে একটা ঘুষি মারি বলি একটা, শোনে আর একটা। রাগ করে লাভ নাই ভাই, কান কালা হয়েছে।
ও কালাবতী,
এই দেখেন আপনাদের বন্ধু কি বলছে। এক কাজ করেন ম্যাডাম, এই বাচ্চার বাচ্চার মাকে এখান থেকে শিফট করে দেন। এক জায়গায় দুটো পেশেন্ট রাখা যাবে না, হাগুদারে অ্যাডমিট করতে হবে। ওনার সমস্যা কি হয়েছে দেখো, পট করে কাউকে চিনতে পারতেছে না। আচ্ছা আমি স্যারকে ডেকে নিয়ে আসছি, আপনারা চলেন আমার সঙ্গে। কোথায়? ভিতরে ফাঁকা একটা রুম আছে, ওই রুমটা দেবো, চলেন চলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার খেলনা লাগবে, আমার খেলনা লাগবে, আমার চকলেট লাগবে, আমার চকলেট লাগবে। হাগুদা, ও হাগুদা।
কে রে তুই?
কেন হাগুদা চিনতে পারছো না?
তোরা কালালে, তোদের চিনতে পারছি না।
আমার মনে হয় ফুটোদা, এই মনে হয় ওই শালা কাল লাগিনি আর শাকচুন্নির কাজ মনে হচ্ছে। মানে কাল লাগিনি আর শাকচুন্নি বাড়ি থেকে চলে গেল এইভাবে? হ্যাঁ বুঝতে পারলাম না তো। মালগুলো যাওয়ার আগে হাগুদার কিছু না কিছু করে গেছে। মানে আমার মনে হয় কি হাগুদা পিছনে বলতেছিল না, হাগুদার পিছনে ওই উল্লাই কামড়াইছে না চেলাই কামড়াইছে না কিছু কামড়ায় এরকম ফুল হয়ে গেছে। আমার তো মনে হয় অন্য কিছু, অন্য কিছু বলে এই কাল লাগিনি আর শাকচুন্নি যাওয়ার আগে হাগুদার পাশায় ইঞ্জেকশন ঢুকাই দিয়ে গেছে আমার যতদূর মনে হচ্ছে। তুই কি করে বুঝলি? আগের দিন হাগুদা বলতেছিল মনে আছে, বাংলার ভিতরে ওরা কি মিশাইছে, মাথা পাগল ব্রেন শর্ট হওয়ার জিনিস। তা ওরা যদি বাংলার ভিতরে যদি খাওয়াই দিতে পারে, ইঞ্জেকশনের ভিতরে কেন দিতে পারবে না, বুঝতে পারিস? ঠিক বলেছিস, ডাক্তার আসলে এখন যেখানে ইঞ্জেকশন দিয়েছে সেইখানে টেস্টিং নিয়ে হবো, আর বাড়ির আশেপাশেও খুঁজতে হবে কোথাও ইঞ্জেকশন ফিনজেকশন ফেলাইছে নাকি। ঠিক বলেছিস, এক কাজ কর, তুই বাড়ির দিক চলে যা, চারিদিকে খুঁজে দেখ তো কোথাও ইঞ্জেকশন আছে নাকি। ঠিক আছে, ডাক্তারের সাথে কথা বলে আমি চলে যাচ্ছি, বুঝতে পারিস? আমার মন বলছে হাগুদার পাশায় ইঞ্জেকশন দিয়েছে।
কিরে হারামজাদা, তোরা কি ককর ককর করছিস রে?
দেখছিস এখন আমাদের গালি গালাজও করছে। তাড়াতাড়ি যদি হাগুদার ট্রিটমেন্ট না করা হয় তাহলে কিন্তু বিপদ আছে। তুই ভাই এক কাজ কর, হঠাৎ করে বাড়ি যাই খোঁজাখুঁজি কর, বুঝতে পারিস? এখন মোটামুটি সময় নেই হাতে, যত সময় লেট হবে তত লস হবে কিন্তু, ঠিক আছে? এক কাজ করো, আমি বাড়িতে গেলাম, তুমি ডাক্তারের সাথে কথা বলে হাগুদার অ্যাডমিট করাই দিও, বুঝতে পারিস? আমি বাড়ি যাই দেখি কোনো কিছু খুঁজে পাই নাকি। ওই শালা দুটোই করিস না তো এত পাশ করে বাড়ি ছেড়ে চলে গেল, বুঝতে পারলাম না। ঠিক আছে আমি যাচ্ছি, যা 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 ভাই তাড়াতাড়ি যা। দুই তিন দিন হয়ে গেছে ইঞ্জেকশন দিয়েছে, হ্যাঁ এখন কত দূর রিয়াকশন গড়াই গেছে কে জানে।
এই হারামজাদা, কোথায় যাচ্ছিস রে?
তোমার জন্যই মাইয়া খুঁজতে যাচ্ছি।
ঢ্যাবনা শালা।
ওরে বাবা, হাগুদা তো দেখি ঢ্যামনার নামটা মনে আছে।
এই মুখ পোড়া ঢ্যাবনা, এরকম গোল গোল চক্করে দাঁড়ায় রয়েছিস কেন?
ও তার মানে আন্দাজে বলিস ঢ্যামনা, ঢ্যামনারে চিনতে পারে নাই। বলছি হাগুদা তুমি আমার চিনতে পারতিস?
ওরে আবার কি চেনবে রে, তুই তো টাক মাথা ক্যালমা।
বলছি কি স্যার আসছে। এই যে স্যার, যে হাগু হ্যাঁ, সবার হাতে উপকার করেছে সেই হাগুর এখন দেখেন স্যার কি হয়েছে। কি হয়েছে না, তুমি ইঞ্জেকশন দিচ্ছ ভুলভাল, তারপরে তো আবার এই বন্ধু ভুলভাল কথা বলতেছে। আরে বাবা আপনি ভুল বুঝছেন, টিটিনাস ইঞ্জেকশনে কোনোদিন এরকম হয়?
এই টাকনু মদন তুই ভুল বুঝছিস, ওই ম্যাডাম যা বলছে ঠিক বলছে।
এখন তুমি এই ম্যাডামের পালি কথা বলতেছো।
আপনারে দেখতি না ঠিক কলাবতীর মতন।
দেখেন স্যার কি অবস্থা, দুদিন আগে তো আপনি দেখেছেন স্যার কিরকম ছিল, আর এখন কিরকম কথাবার্তা বলছে দেখেছেন?
বলছি সিস্টার, এর কি হয়েছিল?
আমি বলছি স্যার এই আগের দিন রাত্রেবেলা শুয়েছিল, পাশা একটা মাজালিতি কামড় দিয়েছে, তা দুই দিন ধরে ফুলে উঠেছিল, তারপরে আর কি করবে, তারপরে ওই আপনার ম্যাডামের কাছ থেকে এই এটা ইঞ্জেকশন নেছে, ইঞ্জেকশন নেওয়ার পরে এরকম ভুলভাল কথা বলতেছে, কাউকে চিনতে পারতেছে না।
কই দেখি তো একটু কাছের থেকে, কই একটু হা করো তো দেখি।
কেন কিছু খাতিয়ে দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ললিপপ দেবো, হা করো একটু বড় করে।
এর থেকে বড় আর হবে না।
বুঝতে পেরেছি তোমার কি হয়েছে।
কে হয়েছে আমার চশমাওয়ালা কাকু?
আমি কাকু না, আমি ডাক্তার বাবু।
আপনার দেখে তো মনে হচ্ছে না ডাক্তারবাবু, আপনার তো দেখে মনে হচ্ছে একটা ইয়ে কি যেন ঘটক মশাই।
দেখেছেন স্যার কি উল্টো পাল্টা কথা বলছে।
এক কাজ করো, তোমার বন্ধুরই খাটের পরে যে করে হোক বসাও, বুঝতে পারিস? তারপরে একটা সিটি স্ক্যান করাতে হবে।
সিটি স্ক্যান মানে ওতে আবার কত পয়সা লাগবে, এখন কিন্তু আমাদের কাছে পয়সা করে বেশি নেই।
আরে বেশি লাগবে না, ওই তো পাঁচ ছ হাজার টাকার মতন লাগবে।
দেখেন ডাক্তারবাবু, ওই স্যারের পিছনে আমরা ষাট লাখ টাকা খরচা করে দিছি, আর এখন যে আমাদের কাছে টাকা পয়সা আছে সে টাকা পয়সা দিয়ে মোটামুটি আমাদের বাজার খরচা ভারী জোর দুই সপ্তাহ চলতে পারে, নাহলে কিন্তু আমাদের অবস্থা কেরোসিন।
এই টাকনু মদন কি বলছিস রে?
সেটা তো বুঝতে পেরেছি, কিন্তু এখন পরিস্থিতি যা, তাতে মোটামুটি তোমার খরচা তো করতে হবে। দেখো এটা প্রাইভেট হসপিটাল, এই হসপিটালে আমাদের হাতে তো কিচ্ছু নেই। এই যে মালিক, সে মালিক তো আমাদের আর ফ্রিতে করতে দেবে না।
তবু স্যার আপনাদের কাছে এত টাকা দিছি, হ্যাঁ একটা পেশেন্ট ফ্রিতে দেখা যায় না?
দেখো যে মালিক সে আমাদের বেতন দেয়, ঘর ভাড়া দেয়, কারেন্টের বিল দেয়, সব কিছু দেয়, আমরা কিচ্ছু করতে পারবো না, বুঝতে পেরেছো?
একটু স্যার চেষ্টা করেন।
ওই নার্স দেখি ওইখানে কথাবার্তা বলে কাউন্টারে কিছু ডিসকাউন্ট করে দেবে।
হ্যাঁ আমি যতটা পারি ততটা করার চেষ্টা করছি। কেন কোনো সময় তো বলতে পারো না যে ফ্রিতে করে দিচ্ছি, তোমাদের তো আর করতে পয়সা লাগে না, একবারে মেশিন কিনে থইছো, এখন ঘাপা ঘাপ করে খালি টাকার নোট ছাপাচ্ছ।
হ্যাঁ বলছি কেউ আমার সাথে কথা বলছো না কেন? আমার সাথে কথা বলো।
হ্যাঁ হ্যাঁ বলবে, এখন কথা বলবে।
দেখো নার্স, আমাদের কাছে বেশি পয়সা নেই, এইভাবে যদি টাকা খরচা করি দুদিন পরে আমাদের খাবার দাবার জুটবে না। এমনিতেই যে অবস্থা, মোটামুটি সব ক্যালসিয়াম। বলছি স্যারের অবস্থা কেমন, স্যারকে একটু দেখা যাবে?
শোনো, স্যারের অপারেশন সাকসেসফুল হয়ে গেছে, স্যার এখন আইসিইউতে আছে, কালকে সকালবেলা বেডে দেওয়া হবে, তখন দেখো।
বলছি কি আপনারা আমাদের সাথে চিটিংবাজি করছেন না তো? যেই হসপিটালে আসছে সেই রুগী হয়ে যাচ্ছে, এরপর যদি আমার কিছু হয় তাহলে তো সব শেষ।
আরে বাবা, এইসব উল্টোপাল্টা কথা বলো না, বুঝতে পেরেছো? যখন যার শরীর খারাপ হয় অটোমেটিক খারাপ হয়। আমরা তো এখানে কাজ বাজ করছি, আমাদের তো কিছু হচ্ছে না।
তোমরা তো চালু, তোমরা তো জানো কোথায় কি আছে কি না আছে। আমরা এই জায়গায় ওই জায়গায় হাত দিচ্ছি, গালের ভিতর দিচ্ছি, রোগ বোগ ধরাই যাচ্ছে।
আমাদের যদি এতই বুদ্ধি তাহলে মাস্ক পরে ঘোরো না তো, হাতে গ্লাভস লাগাই ঘোরো।
সেইটুক বোধ থাকলেই তো ডাক্তার হয়ে যেতাম।
আ ভাই কি হয়েছে এদিকে, কি ঝগড়া হচ্ছে দেখি আমি একটু এই ঝগড়ার ভিতরে একটু হাত বাড়াই।
দেখেন স্যার, ওইসব আলতু ফালতু কথা বলে সময় নষ্ট করে লাভ নেই, আপনি হাগুদা তাড়াতাড়ি এই সিটি স্ক্যান করেন।
আচ্ছা নার্স, সব কিছু রেডি করো।
আচ্ছা স্যার।
হাগুদা, আ হাগুদা।
কি রে টাক মাথা, আমি থাকতে আবার কারে ডাকছিস রে?
আরে বাবা তোমারে ডাকতেছি।
আমার নাম হাগু, মারবা কানের গোড়ায় চড়।
তাহলে তোমার নাম কি?
আমার নাম রাজা, রাজা, রাজা ডন।
বলছি রাজা ডন, একটু এদিকে আসেন, আপনার একটু পায়ে একটু টিপে টিপে সেবা করে দিই, একটু এই দয়া করে আপনি এই খাটের উপরে একটু বিরাজমান করেন।
তুই আমায় ভালোভাবে ডাকছিস তার জন্য আমি আসছি, নয়তো আসতাম না। রাজা ডন কারোর কথা শোনে না।
হ্যাঁ সে তো জানি, রাজা ডন কারোর কথা শোনে নাকি? তুমি হচ্ছে পুষ্পা।
পুষ্পা ফুষ্পা জানি না, আমার নাম রাজা।
এইখানে বেডে শুয়ে পড়ো।
যাচ্ছি, আমার পা টিপে দিতে হবে কিন্তু।
আচ্ছা রাজামশাই।
দে দে তাড়াতাড়ি পা টিপে দে।
পা টিপে দিতে পারি, একটা শর্ত আছে।
আবার কিসের শর্ত হারামজাদা পোড়ামুখো?
তুমি চোখ বন্ধ করে থাকো, তোমার পা টিপে দিচ্ছি।
হ্যাঁ আমি ক্যাবলা মাল তো, চোখ বন্ধ করি আর তুই এখান থেকে কেটে পড়িস।
না না, আমি আপনার পূজা, আপনার ছেড়ে কোথাও যাব না। আপনি চোখ বন্ধ করেন, আমি আপনার পা টিপে দিচ্ছি। হচ্ছে?
হ্যাঁ দারুন, ভালো করে টেপ।
হাগুদা তুমি তাড়াতাড়ি ভালো হয়ে যাবা, তুমি কোনো টেনশন করো না।
এই কি বলছিস রে, চুপচাপ থাক আর কাজ কর।
ভগবান কেন হাগুদার এত কষ্ট দিচ্ছ? যত দুঃখ কষ্ট বেদনা আমারে দাও, হাগুদারে কিচ্ছু করো না। হাগুদার এরকম অসুস্থ দেখলি আমার পরাণ কান্দে ওঠে। ওই কিরা কি করিছে শয়তানি বজ্জাতি আমার সাথে করতো, হাগুদার সাথে কেন করতে গেল? এর আগে একবার আমার মারে ফেলতে চাইছে, আমার কোনো দুঃখ যন্ত্রণা ছিল না, কেন শুধু শুধু হাগুদারে কষ্ট দিচ্ছে? ভগবান তুমি হাগুদারে ভালো করে দাও, যত দুঃখ দুঃখ কষ্ট যা কিছু হোক সব আমার উপর ট্রান্সফার করে দাও। শুনতে পারিস তো ভগবান? তাড়াতাড়ি ট্রান্সফার করে দাও আমার উপরে। আমার হাগুদারে কত কষ্ট আমি দেখতে চাই না।
কাজ কর, চুপচাপ ফাঁকি মারিস না।
হাগুদা তোমার কিছু হয়ে গেলে যে আমি বাঁচবো না হাগুদা। দরকার আমার সব কিডনি লিভার মোটামুটি যা যা আছে, হাইড্রোজেন ফাইড্রোজেন যা আছে সব নিয়ে নাও, আমার আমার দরকার নেই। তুমি না থাকলে আমার এই যে জগতে বাঁচিয়ে থাকার কোনো দরকার নাই। এতে দুঃখ যন্ত্রণার আছে, হ্যাঁ, অন্য কিছু হতো হতো, এখন আমাদের চিনতেই পারতেছে না। এই দুঃখের কথা কারে বলবো? এত বছরের বন্ধুত্ব এখন যদি আমার চিনতে না পারে, হ্যাঁ হ্যাঁ আমি কি করে বাঁচিয়ে থাকবো? হ্যাঁ হাগুদা যদি আমার চিনতে না পারে, এ পৃথিবীতে থাকাও যা না থাকাও তাই। বলছি ধামনা কাকা, ফুটো কাকা আর বাবা কোথায়? চল চল বাড়ির দিকে চল বলছি। না না আমি হসপিটালে যাচ্ছিলাম, ভাবছি ওখানে বাবা আছে নাকি, তার জন্য ওখানে যাচ্ছি।
বলছি ঢ্যাবনা ভালো আছে তো?
আর বলে না, বিশাল দুঃখে যন্ত্রণায় আছি।
কেন, কি হয়েছে?
ঘরে চলো সব বলছি। চল রে ভাইপো ঘরের দিকে চল। বাবা কোথায়? আরে বাবা হসপিটালে আছে, চল বলছি। একটা বড় ঘটনা ঘটে গেছে। কি ঘটনা কাকা? বিরাট বড় ঘটনা ঘটে গেছে, বাড়ির দিকে চল তারপর বলছি। আর একটা কাজ আছে, তিনজনে মিলে একটা কাজ করতে হবে। কি কাজ? বাড়ি গেলেই তো বলবো না, রাস্তার উপরে বলবো। আমার মাথা টাথা ঘোরাচ্ছে, বাড়ি চল। কেন কাকা কি হয়েছে? আরে বারবার বলছি না বাড়ির থেকে চল, রাস্তায় বসে এসব কথা বলা যায় না। বুঝি তো কাকা, তুমি গাছতলায় চলো, গাছতলায় বসে বলো, এখানে কোনো পাখি পক্ষী শুনতে পারবে না। বাড়ি গেলি ওই যে তোমার বউ, ফুটো কাকার বউ, এরা রয়েছে, এরা আবার শয়তানি কম করবেন নাকি? তা ঠিক বলেছিস, চল তাহলে এই গাছতলায় চল। চলো। বলছি সবাই ভালো আছে তো? আরে চল গাছতলায় বলছি।
এই দুঃখের সময় এখন বিয়ের কথা আর কি করে বলবো যে মেয়েটে দেখো, না থাক এখন বলা যাবে না।
বাবা কাকার কিছু হয়নি তো?